ST Short Drama.
একটি ছোট্ট গ্রামে কালু এবং হাসান নামের দুটি ছেলে বাস করত। হাসান সবসময় সত্য কথা বলতো এবং ন্যায়ের পথে থাকত। একদিন সকালবেলা একটি আম বাগানে গিয়ে কালু আম পাড়তে থাকে। কালুকে আম চুরি করতে দেখে হাসান তার দিকে এগিয়ে আসে।
এই কালু, কি করছিস?
কালু তখন হাসানকে অনেকটা ভয়ে ভয়ে উত্তর দিল,
আরে হাসান, চুপ কর, আম পারছি না দেখছিস?
এইটা কি তোর গাছ নাকি?
না, তবে কেউ তো দেখছে না।
কেউ না দেখলেও আল্লাহ তো দেখছেন।
আল্লাহ কি এখন আম গাছ দেখছেন নাকি?
আমার আব্বু বলছেন আল্লাহ সব জায়গায় সব সময়।
আচ্ছা, কিন্তু আম তো পেড়েই ফেললাম।
এরপর হাসান সেখান থেকে নীরবে চলে গেল। বিকেলে হাসান মসজিদের লোকজনদের নিয়ে একসাথে জড়ো হলো।
ভাইয়েরা, একটা কথা বলি?
এরপর গ্রামের মুরব্বীরা বলে উঠল,
বলো বাবা, কি হয়েছে?
মানুষ না দেখলেও আল্লাহ দেখেন। একা থাকলেও ভালো কাজ করাই আসল ঈমান।
হাসানের মুখে এসব কথা শুনে কালু তখন মাথা নিচু করে ফেলে। পরের দিন সকালবেলা কালু হাঁটতে হাঁটতে হাসানের বাড়িতে এসে তাকে ডাকতে লাগলো।
বন্ধু হাসান, ও হাসান, আছিস বাড়িতে?
এরপর হাসান ঘর থেকে বেরিয়ে আসে।
কিরে কালু, এত সকাল সকাল তুই? বল, কি হয়েছে?
হাসান, কাল আমি ভুল করেছি।
ভুল করলে কি করতে হয়?
তাওবা করতে হয় আর ক্ষমা চাইতে হয়।
বাহ, এইটাই তো আসল বুদ্ধি।
এরপর তারা দুজন মিলে সেই আমবাগানের মালিকের কাছে যায়।
কাকা, ও কাকা, আছেন বাড়িতে?
বলো বাবা, কি হয়েছে?
কাকা, কালু আপনাকে কিছু বলতে চাচ্ছে।
বলো বাবা, কি হয়েছে?
কাকা, আমি গতকাল আপনার গাছের আম পেড়েছি, আমাকে মাফ করে দিন।
সত্যি বলেছিস, এইটাই বড় কথা। যা বাবা, আমি মন থেকে মাফ করে দিলাম।
কাকা, আল্লাহ সত্যবাদীদের ভালোবাসেন।
তাহলে শুনো তোমরা, আজ থেকে এই গাছের অর্ধেক আম প্রতি বছর তোমাদের।
সত্যি?
হ্যাঁ বাবা, তোরা সত্যি কথা বলেছিস, তাই এটা আমার পক্ষ থেকে তোদের পুরস্কার। আর হ্যাঁ, মনে রাখিস, যে সত্যি কথা বলে তাকে সকলে পছন্দ করে এবং ভালোবাসে।
দেখলি, ভালো কাজের ফল মিষ্টি হয়।
হে বন্ধু, আজ বুঝলাম সত্যের ফল সময় মিষ্টি হয়। এবার থেকে আমি সবসময় সত্যি কথা বলবো।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো। এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে পেজটি ফলো করো।